কত মানুষ মইরা গেছে, তুই বাঁচবি না আর। ও মাটির মানুষ রে বক্কর চক্কর দয়া কইরা ছার। ও মাটির মানুষ রে বক্কর চক্কর দয়া কইরা ছার। আজরাইল পিছনে খাড়া ভাবলি না একবার, ও তুই আজরাইল পিছনে খাড়া ভাবলি না একবার। ও মাটির মানুষ রে বক্কর চক্কর দয়া কইরা ছার। ও মাটির মানুষ রে বক্কর চক্কর দয়া কইরা ছার। ওরে ঘূর্ণি দানে পড়বে যেদিন কেউ থাকবে না আর, ঘূর্ণি দানে পড়বে যেদিন কেউ থাকবে না আর। হাই উতাসে জ্বলবে যেদিন কান্দাই হবে সার। ওরে হাই হুতাশে জ্বলবে সেদিন কান্দাই হবে সার। ও মাটির মানুষ রে বক্কর চক্কর দয়া কইরা সার। ওরে আজরাইল পিছনে খাড়া তুই ভাবলি না একবার। ওরে আজরাইল পিছনে খাড়া ভাবলি না একবার। ও মানুষ রে বক্কর চক্কর দয়া কইরা সার।